BANGALIR SPECIAL RANNAGHARE সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব দেশি খাসির মাংস। দেশি খাসির মাংস করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, টমেটো, আদা রসুন, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা। আর এখানে হচ্ছে দেশি খাসির মাংস পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আমি। দেখেন বন্ধুরা ভালো করে, দেশি খাসির মাংস। আর এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা। দেখুন বন্ধুরা, এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা আপনাদের ভালো লেগেলে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের ঠিক সেভাবে দেখাই। চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই আমি মশলাটা বেটে নেব। এখানে আদা রসুন, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা আছে, আর টমেটোটা একসঙ্গে একটু হলুদের গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো দিয়ে একেবারে পেস্ট করে নিয়ে ফিরছি। তো বন্ধুরা, আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি দেশি খাসি মাংস রান্না করার জন্য। চলুন, বারুইপুরে দেশি খাসি মাংস কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতন তেল। মাংসটা এমনইভাবে রান্না করতে হবে, বেশি গ্যাড়ে মশলা নয়, হালকা হালকা মশলা, একটু তেল তেল ভাব, খেতেও দারুণ লাগে জানেন। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। দিয়ে দিলাম, তেলটা গরম হবে, দিয়ে দেবো গোটা জিরে, গোটা গরম মশলা বেটে দিয়েছি, গোটা জিরে দিলাম। দিয়ে দেবো তেজপাতা, দুটো তেজপাতা দিলাম। আমি এই মশলার সঙ্গে এই যে এক চামচ মিট মশলা আমি ব্যবহার করব, এটা আপনাদের দেখাতে ভুলে গেছি। এই মশলার সঙ্গে আমি দেখাবো বলে ওই জন্য এখানে বেটে নিয়ে নিয়ে একসঙ্গে দিয়ে এটা দেবো। তো আমার এটা গরম ভাজা হয়ে গেছে আর কি। দিয়ে দেবো পেঁয়াজ কুচো। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। দিয়ে দেবো লবণ, পেঁয়াজটা যেন সুন্দর ভাজা হয়। এক চামচ সুর করে দিলাম, আশা করি আর লাগবে না। দেখছেন, এক চামচ সুর করে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে সুন্দর করে আমি ভেজে নেব, পোড়া পোড়া করবেন না। তো বন্ধুরা, পেঁয়াজটা পিঙ্ক কালার করে, মানে হালকা হালকা গোলাপি কালার আসবে, একদম বেরেস্তার মতন করে দেবেন না।
যেভাবে রান্নাটা করছি একটু পিঙ্ক কালার মতো হবে, পেঁয়াজটা একটু সব নরম হয়ে আসলে আমি মশলাটা দিয়ে দেবো। তো বন্ধুরা পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, আর এখানে আমি মিট মশলাটাকে 1 চামচ দিয়ে এখানে আমি গুলে নিয়েছি, ঠিক আছে। এই মশলাটাকে আমি দিয়ে দিলাম, 1 চামচ দিয়েছি, চুর করে 1 চামচ। মশলা বাটি দেওয়ার দরকার আমি পরে দিয়ে দেবো। এবার এই মশলাটাকে ওটা দেখাতে পারলাম না, ভুলে গেছি ক্যামেরাটা চালাতে। 1 চামচ চুর করে মিট মশলা আমি দিয়েছি। দিয়ে এবার মশলাটাকে সুন্দর করে আমি মিনিমাম 3-4 মিনিট একটু কষিয়ে নেব, মশলা যাতে কাঁচা গন্ধটা চলে যায়। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এবার আমি দেশি খাসির মাংসটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে সুন্দর করে কষবো, মিনিমাম 40 থেকে 45 মিনিট রেখে কষবো আমি। এখানে আমি কোনো আলু ব্যবহার করলাম না, যেহেতু আপনাদের যদি আলু ভালো লাগে দেবেন, আমাদের আলু ভালো লাগে আপনারা জানেন, তবু আজকে দেশি খাসির মাংস আলু দিলাম না। যত সুন্দর করে কষবেন বন্ধুরা ততটাই টেস্টি হবে। আমি নাড়তে পারছি না বলে একটু নেড়ে দিচ্ছি আস্তে আস্তে। এখানকার দেশি খাসির মাংস না দারুণ টেস্ট হয়। আর এখানে ওই কলকাতার মতন রিয়াজি পাওয়া যায় না, অত বড় বড় খাসি পাওয়া যায় না। এই কষানোর মধ্যে দিয়ে দেবো একটু জল, সামান্য পরিমাণে। আর কি জানেন তো, যেখানে এই যে বড় বড় যে রিয়াজি খাসিগুলো পাওয়া যায়, আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, অনেকটা দূর, অনেক দূর। সবসময় তো অত দূরে যাওয়া সম্ভব নয়। ঘরের কাছাকাছি দেশি খাসির মাংস সেগুলোই খাওয়া হয়। এই রেসিপি কেমন লাগছে বলবেন কিন্তু। দারুণ কালার আসছে দেখছেন বন্ধুরা, দারুণ একটা সেন্ট বেরিয়েছে, একটা দেশি খাসির মাংসের যে একটা ফ্লেভার আছে, দারুণ লাগছে। তো বন্ধুরা মিনিমাম 20 থেকে 25 মিনিট হয়েছে এই মাংসটা কষাচ্ছি। আরও আমি মিনিমাম আরও 20 মিনিট কষাবো এইভাবে মিডিয়াম গ্যাসে। দারুণ একটা সেন্ট বেরিয়েছে। আর এই সময় দিয়ে দেবো ধনে পাতাটা।
দিয়ে দিলাম এই কারণে ফ্লেভারটা যাতে সব জায়গায় ছড়িয়ে পড়ে, ঠিক আছে? একবার বানিয়ে খেয়ে দেখবেন এইভাবে আমার রেসিপির মতন। তো বন্ধুরা, প্রায় 40 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো আমি জল। জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি মিনিমাম কড়ার মধ্যে আরও 5 মিনিট ফুটিয়ে নেবো। ফুটিয়ে নেওয়ার পর তারপর আমি এটাকে প্রেশার কুকার দেবো। তো বন্ধুরা, 5 মিনিট ফোটানো হয়ে গেছে। এবার মাংসটাকে আমি প্রেশার কুকারে দিয়ে 2-3টে সিটি মেরে নেব। চলুন প্রেশার কুকারে ঢেলে নিয়ে আসছি। তো বন্ধুরা, প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। মিডিয়াম গ্যাসে আমি 3টে কি 4টে সিটি মেরে নেব। তো বন্ধুরা, প্রথমবার সিটিটা পড়লো। তো বন্ধুরা, এটা নিয়ে 4টে সিটি পড়লো। গ্যাসটাকে অফ করে দিলাম। প্রেশার কুকারটা ঠান্ডা হবে। প্রেশার কুকার থেকে নামাবো না, প্রেশার কুকার খুলে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি হাতের ব্যথার জন্য ঠিক দেখাতে পারছি না। দেখুন বন্ধুরা, কত সুন্দর, দেখুন এই যে হালকা একদম গ্যাড়গেড়ে মশলা নয়, হালকা তেল ঝোলের মতন, দারুণ খেতে। নুন ঝাল টাল সব কিছু আমার পারফেক্ট ঠিক আছে। মাংস দারুণ পরিমাণে সুন্দরভাবে গলে গেছে। দেখাচ্ছি আমি আপনাদের, এই দেখেন, দেখেছেন? এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। চ্যানেলটা ভালো লেগে গেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক যেভাবে খেয়েছি মানে খাই আর কি, সেইভাবেই দেখিয়েছি। আবার নতুন রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। চলুন, হাতে পাতার জন্য নামাতে পারছি না, ও প্রেসার কুকারেই থাক।